যেহেতু আমার অভিমান অভিযোগ লিখে রাখবার জন্যআকাশ ব্যতীত দ্বিতীয় কোনো রাফখাতা নেই, নেই নোটখাতার মতন একান্ত ব্যক্তিগত কোনো প্রেয়সী কিংবা প্রিয়জন। যেহেতু আমার দুঃখবোধ শোনার জন্য কেউ কান পাতেনি, এগিয়ে আসেনি দুপা। হৃদয়ের যত ব্যথা, যত সুর, যত কাতরতা আমি তাই আকাশের বুকে লিখে রাখি। অশ্রুর কালিতে লেখা আকাশ আমার একান্ত ব্যক্তিগত রাফখাতা। লিখে রাখা সেই সব কথা শোনার জন্য প্রতি রাতে এক মহান সত্তা ছয় আসমান পেছনে ফেলে আকাশে নেমে আসেন। অথচ মানুষের পৃথিবীতে আমার দুঃখবোধ শোনার জন্য কেউ দুপা এগিয়ে আসেনি, কেউ দুপা এগিয়ে আসেনি।